ভাইয়া তাণ্ডবে আফরান নিশো আছে। দেখেন আপনার প্রশাসনের চেয়ে বড় বড় ভাই, আপনার প্রশাসন তো মনে করেন আপনার সিআইডি বলেন, আপনার এই যে পুলিশের কি ডিবি বলেন, তাদের চেয়ে আপনারা অনেক আগায়, অনেক আগায়। কেননা আপনারা ধরে ফেলছেন, আপনারা কেসটা কিন্তু ধরেই ফেলছেন। মামা এখন ওই যে মালেক আফসারি সাহেবের মতো বলা লাগে, কাম সাইরে ফেলাইছেন আপনারা, আপনারা কাম সাইরে ফেলাইছেন। সেটা হলো দেখেন আজকে আমি যেটা ভাবছিলাম এবং আপনারা যেটা ভাবছিলেন সেইটা মনে করেন কেন জানি একটা আনাগোনা আনাগোনা যখন ছিল, তারপরে দেখুন দেখলাম আফরান নিশো সাহেব পোস্টটা দিছে ফেসবুকে, কংগ্রাচুলেশন। আমি তো জাস্ট চমকে যাওয়ার মতন, কিরে শাকিব খানের ছবি আফরান নিশো কংগ্রাচুলেশন জানাবে, সেটা কি সম্ভব? সেটা সম্ভব ভাই। একটা ওই চঞ্চল চৌধুরীকে দেখছিলেন আপনারা তুফান সিনেমার মধ্যে যে চরিত্রটা ছিল ভিলেন নামে সিআইডি অফিসার, সেম সেম চরিত্রে ভাই। জয়া আহসান যেমন সিআইডির একজন অফিসার, তার চেয়ে বড় পদে আছে আফরান নিশো। একটা ছোট্ট একটা কেমিস্ট্রি মনে করেন আপনার কেমিও চরিত্র আছে, সেটা হলো সে ভিলেন নামে একজন অফিসার। তো সেই অফিসারের মনে করেন জানেন তো শাকিব খানের সাথে একটা টক্কর জক্কর হবে। তো আপনারা এইটা সিনেমা হলে দেখলে খুবই আনন্দিত হবেন এবং ভালো লাগবে সবাইকে বিষয়টা, কেননা আফরান নিশোর মতো আর্টিস্ট আর শাকিব খানের মতো আর্টিস্ট যদি একসাথে কাজ করে, এটা আসলে এনাদের যে ফ্যান ফলোয়ার আছে, বিশাল বড় ফ্যান ফলোয়ার, তো তাদের একটা পুরো এক্সাইটেড কাজ করবে, যেটা বাস্তব কথা। কেননা আমি দেখছি মানে পুরা একটা ভালো মাপের একটা অডিয়েন্স আছে আফরান নিশো এবং শাকিব খানের। তো দুইটা অডিয়েন্স যখন কোলাবোরেশন হবে এবং যেটা কি আর বলবো মিলে মিশে একাকার হয়ে যাবে, তাহলে কি হতে পারে সেটা আপনারা কেস করে নেন, সেটা আপনারা কেস করে নেন। দেখেন যেটা না বললেই না, আফরান নিশো সাহেব এইখানে রায়হান রাফি সাহেব ফাড়াফাড়ি একজন ডাইরেক্টর পরিচালক, তার একটা দর্শক কিন্তু অলরেডি বাংলাদেশে জন্ম নিয়ে নিছে এবং হয়ে গেছে, তার একটা আলাদা ফ্যান হয়ে গেছে আফরান নিশোর কাজের ফ্যান, কেননা তার কাজ অন্য লেভেলের। তো এইটা মনে করেন আফরান নিশোর কাজের ফ্যান আমিও একজন, কেননা আফরান নিশো যে লেভেলের মানে পরিচালক, তার যে কাজকর্ম কখনোই মানে অন্য অন্য পরিচালক ওই রকম সিনেমা তৈরি করে না, ওই রকম গল্পই সে ভাবে না, আফরান নিশো যেটা নিয়ে ভাবে। তো দেখেন ভাই এখানে tandob সিনেমা নিয়ে আমি কোনো কিছু বলতে চাই না। tandob সিনেমা যে ফার্স্ট টিজারটা ড্রপ করলো মনে করেন, এটা নিয়ে আপনার অস্ট্রেলিয়ার মানে ইউটিউবার থেকে শুরু করে পাকিস্তান, ইন্ডিয়া, মানে এগুলো রহরহ সবাই রিভিউ দিয়ে দিছে। মোটামুটি একটা ব্যাপক সাড়া পড়ে গেছে ইউটিউবের মধ্যে, একটা ট্রেন্ডিংয়ে আছে tandob, এইটার নামই tandob ট্রেন্ডিংয়ে আছে বর্তমান। তো এটাই আর কি। তো এটা বড় কথা না, কথা হলো আফরান নিশো সেইখানে আছে, সবচেয়ে বড় কথা হলো এইটাই। তো এই সিনেমাটা অফিসিয়ালি যখন ট্রেইলার ছাড়বে ভাই সব চমকগুলো থাকবে, আপনারা অনেকে মিস করেন নাই ভাই, শাকিব খানের কোনো ভয়েস পাইলাম না ভাই, সাবিলা নূরকে দেখতে পাইলাম না, মেন নায়িকা, মানে কোনো কিছু বুঝলাম না। অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলছেন, টিজারটা অনেকেই মানে সাকিবের না তো কয়েকশো বার করে দেখছে, আদার যারা বাইরের লোকও দেখছে, মানে বুঝতেছে না কে নায়িকা কি, মানে অ্যাকশন একটা মনে করেন কেমিস্ট্রি, শুধু হনু হনুমানের মুখোশটা আর ব্যাকগ্রাউন্ড মিউজিকের যে ভয়েসগুলো বাজছিল, এগুলো আসলে মানে মানুষ সব কিছু মিলাই মিলাইতে পারতেছে না। তবে যখন অফিসিয়ালি ট্রেইলার আসবে তখন কিন্তু পানির মতো ঝকঝকা ক্লিয়ার হয়ে যাবে, সবারই চরিত্র করে আসবে, ফুটে আসবে, তখনই আমরা বুঝতে পারবো গল্প কোন দিকে, সিনেমা কোন দিকে যাইতেছে, তখনই আমরা বুঝতে পারবো। এখন টিজার দিকে আসলে ওভাবে বলা সম্ভব না, না বললেই না। আপনারা তো দেখছেনই একটা shakib khan এর যে ডান্স স্টেপগুলা আপনারা, তারপরে মনে করেন যে অ্যাকশনটা দেখলেন, মোটামুটি অন্য লেভেলে, অন্য লেভেলে এগুলো বাংলাদেশে হয় নাই, এখনও কেউ করতে পারেনি। আপনারা জানেনই তো মনে করেন shakib khan এর কোন লেভেলের এখন অভিনেতা, সে নিজের সিনেমার সাথে নিজে প্রতিদ্বন্দ্বী করতেছে। দেখেন বরবাদকে ছাড়িয়ে দেওয়ার জন্য tandob তৈরি করতেছে, তাণ্ডবকে ছাড়ার জন্য সামনে প্রজেক্ট নিয়ে আসতেছে মেহেদী হাসান হৃদয় এবং তার কাজিন প্রযোজক সুমি চৌধুরী, উনি নিয়ে আসবে ব্যাপক পরিমাণ, হিউজ পরিমাণ তার ডলার আছে, তার কিন্তু টাকা না, তার ডলার আছে, ডলার ইনভেস্ট করবে shakib khan এর পিছনে। কেননা জানে shakib khan এর পিছনে দশ টাকা খরচ করলে সেখান থেকে বিশ টাকা তোলা সম্ভব, প্রযোজক পরিচালকরা জানে ভালো করে, সেটা কিন্তু বাংলাদেশের আর কোনো আর্টিস্টকে দিয়ে সম্ভব না, এটা আপনারা আমি সবাই জানি। তো সেটা বড় কথা না, কথা হলো আমরা যে tandob সিনেমা যে মানে যেটুকু আমাদের আশা আসলে কি পূরণ করতে পারবে? পারবে ভাইয়া, হতাশ হওয়া যাবে না, পারবে। রায়হান রাফি সাহেব আছে তো, এটা বিশ্বাস রাখেন আপনারা। রায়হান রাফি সাহেব পরিচালক। আজকে এসভিএফ বলেন, চরকি বলেন, আলফা I বলেন, এই যে প্রযোজনার তিনটা প্রতিষ্ঠান, যদি একজনই যদি তিন কোটি করে দেয়, তারপরে নয় কোটি টাকা কি প্রযোজনা হয়ে যায়। তিনটা প্রযোজনা প্রতিষ্ঠান একখানে হয়েছে, সেই সিনেমাটা কোন লেভেলে নিয়ে যাইতে পারে আপনারা একটু কেস করে নেন। দেখেন ভাই, মানে shakib khan এর পিছনে ইনারা তুফানে ইনভেস্ট করছিল, তুফানে লাভ হয়েছে, আবারও কামব্যাক করছে। তো আমি মনে করি সামনে আরও সিনেমা আসবে, দেখিয়েন। ওই যে মানে এরপরে শুনতেছি জিতকে নিয়ে লায়ন তৈরি করবে। তো আসলে কতটা আফরান নিশো সাহেব এটা এখনও অফিসিয়ালি ওইভাবে ঘোষণা দেয় নাই লায়ন আসতেছে। তো জিতের মানে ফেসবুক পেজেও দেখছিলাম লায়ন, এবং মানে তার ফ্যান ফলোয়ারও কথাবার্তা বলছে লায়ন নিয়ে। লায়ন যদি আসে তাহলে ভালো হবে। জিৎ কিন্তু উপার বাংলার একজন সুপারস্টার এবং উনি মানিগুনি একজন আর্টিস্ট উপার বাংলা। তো যাই হোক, টালিউড পাড়াও আমরা চাই এরকম কামব্যাক করুক। আমি চাই এক কথা, বাংলা সিনেমা জয় জয়কার চতুর্দিকে হয়ে যাক, এটাই হলো বাস্তব কথা। বাংলা মানুষ আমরা দিন শেষে আমরা বর্ডার দিয়ে কাউকে ছোটো করবেন না, বর্ডার দিয়ে কাউকে আটকায় দেবেন না। বাংলা কন্টেন্ট মানে কলকাতা বাংলা সবখানে চলবে ধুমধারাক্কা, এটাই যদি হয় আর এইটাই যদি মানুষের ভালোবাসা হয় তাহলে আমি মনে করি বাংলা সিনেমাকে আর আটকানো সম্ভব না। কেন বাংলা সিনেমা একবারই চলবে সেই লেভেলের, কেননা বাংলা ভাষা যারা কথা বলে। যাই হোক, আপনারা ভালো থাকবেন। আর হ্যাঁ, তাণ্ডবময় ঈদ হবে সামনে। আর হ্যাঁ, বর্তমান যে অবস্থা, আপনার নিশ্চয়ই যে সংকেত দিয়ে রাখছে দশ নম্বর সংকেত, সেটা মনে রাখিয়েন, সামনে আসতেছে। আল্লাহ হাফেজ।